আপনি কি কাঁদছেন? আপনার বুক কি ফেটে যাচ্ছে কষ্টে? আপনার কি মনে হচ্ছে এই পৃথিবীতে আপনিই বুঝি সবচেয়ে দুর্ভাগা মানুষ? আপনার চারপাশ যখন অন্ধকারে ঢাকা, আপনার আত্মা যখন বিষাদের ভারে নত, তখন কি কখনো ভেবেছেন আপনার এই কষ্টগুলোই হয়তো আপনার প্রতি আল্লাহর অগাধ ভালোবাসার এক গোপন ইশারা? হ্যাঁ, এই কথাটি হয়তো আপনার হৃদয়কে আরও রক্তাক্ত করবে, কিন্তু বিশ্বাস করুন, এটাই চরম বাস্তবতা। প্রতিটি কষ্টের পেছনেই লুকিয়ে থাকে এক গভীর প্রজ্ঞা এবং আমাদের আত্মিক উন্নতির এক সুপ্ত পথ। কিছু কষ্ট এমন আছে যা আল্লাহ শুধু তাকেই দেন যাকে তিনি তার সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয় বান্দা হিসাবে দেখতে চান। আজ আমি এমন চারটি কষ্টের কথা বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আপনাকে দেখাবে এক নতুন পথ। যদি আপনি আপনার জীবনের কষ্টগুলোকে আল্লাহর প্রেমপত্র হিসাবে দেখতে চান, তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমাদের এই ছোট্ট জীবনে আমরা কত শত কষ্ট আর দুঃখের মধ্য দিয়ে যাই। কখনো মনে হয় সব দরজা বন্ধ, কোনো আলো নেই, শুধু অন্ধকার আর হতাশা। আমরা আল্লাহর কাছে অভিযোগ করি, হে আল্লাহ, আমি কেন, আমার সাথেই কেন এমন হয়? আমরা ভাবি কষ্ট বুঝি শাস্তির নাম, বুঝি আমি খুব খারাপ একজন বান্দা, তাই আল্লাহ আমাকে এত পরীক্ষা করছেন। কিন্তু না, কিছু কষ্ট আছে যা আল্লাহর পক্ষ থেকে প্রেমপত্র, যা শুধুমাত্র তারই প্রিয় বান্দাদের জন্য নির্ধারিত। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। এই আয়াতের গভীরতা যখন আপনি বুঝবেন, তখন আপনার চোখের জলও আপনার কাছে ভালোবাসার বৃষ্টি বলে মনে হবে। এই উপলব্ধি আমাদের ধৈর্য এবং কৃতজ্ঞতার এক নতুন দিগন্তে নিয়ে যায়। আসুন, আজ আমরা সেই চারটি কষ্টের কথা জানি যা আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে বারবার ফিরে আসে। এক, দোয়া কবুল হতে দেরি হওয়া। আপনি দু হাত তুলে কাঁদছেন, আপনার চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, আপনার বুক ফেটে যাচ্ছে যন্ত্রণায়। আপনি কোনো এক নির্দিষ্ট দোয়ার জন্য দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে আল্লাহর কাছে চেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার দোয়া যেন আকাশের দরজা ভেদ করতে পারছে না। আপনি হতাশ হয়ে যান, ভাবেন, আল্লাহ কি আমাকে শুনছেন না? তিনি কি আমাকে ভুলে গেছেন? আমার ভাই, আমার বোন, এই দেরি হওয়াটা আপনার প্রতি আল্লাহর চরম ভালোবাসা। তিনি চান আপনি বারবার তার কাছে আসুন, আপনার কণ্ঠস্বর তিনি শুনতে ভালোবাসেন। যখন এক মা তার ছোট শিশুকে ডাকতে শোনেন, বারবার একই কথা বলতে শোনেন, তখন তার মন ভরে যায়। আল্লাহ তো আরশের মালিক, তিনি আপনার কাতর ধ্বনি শুনতে ভালোবাসেন। তিনি জানেন কখন আপনার জন্য কোনটা উত্তম।
যেমন একজন কৃষক বীজ রোপণ করে ধৈর্য ধরে অপেক্ষা করেন একটি মহিরুহ দেখার জন্য। মাটি ভেদ করে চারা বেরোতে সময় লাগে। আপনার দোয়াও সেই অঙ্কুরিত বীজের মতো। আল্লাহ হয়তো আপনার জন্য আরও বড় কিছু, আরও সুন্দর কিছু তৈরি করে রেখেছেন, যা এই মুহূর্তে আপনার ধারণারও বাইরে। হয়তো তিনি আপনার দোয়া আখেরাতের জন্য সঞ্চয় করে রাখছেন, যা কিয়ামতের দিন আপনার জন্য পাহাড় পরিমাণ নেকি হয়ে আসবে। আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করতে এবং তার ওপর পূর্ণ ভরসা রাখতে শেখানোই হয়তো এই দেরি হওয়ার মূল উদ্দেশ্য। আপনার প্রতি আল্লাহর ভালোবাসার আর কি নিদর্শন হতে পারে? আল্লাহর আরও কাছাকাছি পৌঁছাতে পারেন। দুই, ঘন ঘন পরীক্ষা আসা। আপনার জীবনটা মনে হচ্ছে পরীক্ষার হল। এক পরীক্ষা শেষ না হতেই আরেকটা এসে হাজির। কখনো অসুস্থতা, কখনো আর্থিক সংকট, কখনো প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি। আপনি ক্লান্ত, পরিশ্রান্ত, জীবনের বোঝা আর বইতে পারছেন না। বারবার আপনার মনে প্রশ্ন জাগে, আর কত পরীক্ষা দেব? আমার কি একটু শান্তি পাওয়ার অধিকার নেই? আপনার এই অনুভূতি সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করুন, আল্লাহ কেন আপনাকে বারবার পরীক্ষা করেন? আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার আগুনে পুড়িয়ে সমস্ত পাপ এবং দুর্বলতা দূর করে দেন, তাদেরকে আরও উজ্জ্বল, আরও খাঁটি করে তোলেন। তিনি আপনাকে দুর্বল করতে নয়, বরং আপনাকে আরও শক্তিশালী এবং তার আরও নিকটবর্তী করতে চান। এই পরীক্ষাগুলো আপনার ঈমানকে মজবুত করে, আপনাকে আল্লাহর ওপর নির্ভরশীল হতে শেখায়। এই পরীক্ষাগুলোই আপনাকে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে দেওয়ার সিঁড়ি। এই পরীক্ষাগুলোর মাধ্যমেই আল্লাহ আপনার ধৈর্য, আপনার বিশ্বাস এবং আপনার আনুগত্যের গভীরতা দেখেন। যত কঠিন পরীক্ষা, তত উঁচু আপনার মর্যাদা। এই কষ্টের মাধ্যমেই আপনি আল্লাহর আরও কাছাকাছি পৌঁছাতে পারেন। তিন, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। এই কষ্টটা বোধহয় সবচেয়ে বেশি হৃদয় বিদারক। আপনার সবচেয়ে প্রিয় মানুষটি, আপনার দীর্ঘদিনের লালিত স্বপ্ন, আপনার অর্থ, সম্পদ, আপনার স্বাস্থ্য, সবকিছু যেন চোখের পলকে সব কেড়ে নেওয়া হল। আপনার বুক ভেঙে চুরমার হয়ে যায়, আপনার আত্মা থেকে যেন প্রাণ বেরিয়ে যেতে চায়। আপনি অনুভব করেন এক তীব্র শূন্যতা যা পূরণ হওয়ার নয়। কেন, কেন আমার কাছ থেকে সব কেড়ে নেওয়া হল? আমার প্রিয় ভাই ও বোন, এটাই আল্লাহর ভালোবাসার সবচেয়ে কঠিন কিন্তু গভীরতম নিদর্শন। আল্লাহ হয়তো আপনাকে দুনিয়ার কোনো জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি থেকে মুক্তি দিতে চান। তিনি চান আপনার হৃদয় যেন একমাত্র তাঁরই জন্য উৎসর্গীকৃত থাকে, তার ওপরই যেন আপনার সম্পূর্ণ ভরসা থাকে। যেমন একজন দক্ষ মালি একটা গাছের অতিরিক্ত ডালপালা ছেঁটে দেন তার আরও ভালো ফলন এবং সুন্দর বৃদ্ধির জন্য।
ঠিক তেমনই আল্লাহ আমাদের প্রিয় কিছু কেড়ে নিয়ে আমাদের জীবনে নতুনভাবে আরও সুন্দর কিছু সৃষ্টি করেন, যা আমাদের ধারণার বাইরে। হয়তো এই প্রিয় জিনিসটি আপনার জন্য মঙ্গলজনক ছিল না, অথবা এর চেয়ে উত্তম কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আপনার কাছ থেকে এক জিনিস কেড়ে নিয়ে আল্লাহ হয়তো আপনার জন্য দশ গুণ ভালো কিছু দিতে চান, যা আপনি এখনও কল্পনাও করেননি। কারণ আল্লাহ যখন আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন তার চেয়ে উত্তম কিছুর পথ খুলে দেন। হয়তো এই কষ্ট আপনাকে এমন এক ধৈর্য এবং আল্লাহর প্রতি এমন এক ভরসা শেখাবে, যা আপনাকে জান্নাতের উচ্চতম স্থান পর্যন্ত পৌঁছে দেবে। আর এই সময়ে আপনাকে মনে রাখতে হবে, Sometimes Allah takes away something you love not to punish you, but to free your heart from its dependency on worldly things and make it truly dependent on Him. অর্থাৎ কখনো কখনো আল্লাহ আপনার প্রিয় কোনো কিছু কেড়ে নেন আপনাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আপনার হৃদয়কে পার্থিব জিনিসের প্রতি আসক্তি থেকে মুক্ত করে একমাত্র তার ওপর সম্পূর্ণ নির্ভরশীল করার জন্য। চার, একাকিত্ব অনুভব করা। আপনার চারপাশে হয়তো অসংখ্য মানুষ, পরিবার, বন্ধুবান্ধব, কিন্তু তারপরও আপনি নিজেকে প্রচণ্ড একা অনুভব করেন। আপনার মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলো কাউকে বলতে পারেন না। মনে হয় কেউ আপনাকে বোঝে না, কেউ আপনার পাশে নেই। এই একাকিত্ব আপনাকে গ্রাস করে ফেলে, আপনি বিষণ্ণতায় ডুবে যান। এই অনুভূতি আপনার আত্মাকে ক্ষতবিক্ষত করে। এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আহ্বান। তিনি আপনাকে তার দিকে একান্তভাবে ফিরে আসার সুযোগ করে দেন। যখন আপনার আশেপাশে কেউ থাকে না, যখন কোনো মানুষ আপনার কষ্ট বুঝতে পারে না, তখন একমাত্র আল্লাহই থাকেন আপনার একমাত্র আশ্রয়। এই একাকিত্বই আপনাকে বাধ্য করে তার দিকে ফিরতে, আপনার দু হাত তার দিকে তুলে ধরতে। কারণ যখন কেউ থাকে না, তখন একমাত্র আল্লাহই থাকেন। এই নিঃসঙ্গতা আপনাকে শিখিয়ে দেয় যে দুনিয়ার সব সম্পর্কই ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহর সাথে সম্পর্কই চিরস্থায়ী। এই নিঃসঙ্গতা আপনাকে আল্লাহর সাথে ব্যক্তিগতভাবে, অন্তরঙ্গভাবে কথা বলার সুযোগ করে দেয়। আপনি আপনার সব দুঃখ, সব কষ্ট তার কাছে উজাড় করে দিতে পারেন। তিনি আপনার কথা শোনেন, আপনার চোখের পানি দেখেন এবং আপনার হৃদয়ের প্রতিটি ফোঁটা ব্যথা অনুভব করেন। এই একাকিত্বই আপনাকে এমনভাবে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় যা ভিড়ের মাঝে কখনো সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে অমূল্য। তিনি আপনার ব্যথা দেখেন, আপনার কান্না শোনেন। বিশ্বাস করুন, তিনি আপনাকে ভালোবাসেন বলেই এই কষ্টগুলো আপনার জীবনে দেন, যাতে আপনি আরও শক্তিশালী হন, আরও খাঁটি হন এবং সব কিছুর ঊর্ধ্বে উঠে শুধু তারই ওপর নির্ভরশীল হন। পরের বার যখন আপনি কোনো কষ্টে জর্জরিত হবেন, যখন আপনার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে, তখন মনে রাখবেন এটি আপনার প্রতি আল্লাহর প্রেমপত্র।
এটি আপনার জান্নাতের এক ধাপ কাছাকাছি।